আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের জন্য একটি পাওয়ারফুল পুরাতন কিতাব থেকে আমি একটি নকশা নিয়ে আসছি বেশি বেশি মায়া মহাব্বত সৃষ্টি করার জন্য। যদি কোনো মেয়েকে আপনি ভালোবেসেন বা যদি কোনো আকর্ষণীয় আপনার ভালোবাসার মানুষ থাকে বা তার সাথে রিলেশন করেছেন, সে ব্যক্তি কখনো আপনাকে মায়া করে না, আপনি অত্যন্ত মায়া করেন। ওই ব্যক্তির মায়া বাড়ানোর জন্য, মায়া মহাব্বত সৃষ্টি হইবার জন্য এবং ওই মেয়েটাকে ভালোবাসা সৃষ্টি করে আপনি পাওয়ার জন্য এবং সেকে বাধ্য করার জন্য একটি সহজ পদ্ধতি আপনাদের সম্মুখে আমি নিয়ে আসছি। এটা মিস হবে না। অনেক তাবিজ করেছেন, অনেক তদবির করেছেন, অনেক নকশা করেছেন, সবগুলা বিফলে গেছে। আজ আপনি এটা বিশ্বাসের সহিত করুন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, বন্ধুবান্ধবদের জানিয়ে দেবেন। আমাদের ভিডিওটি অর্থাৎ আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। বেশি বেশি মায়া মহব্বত সৃষ্টির তাবিজ, এই তাবিজ লেকে বাহুতে বাঁধলে আল্লাহর রহমতে ভালোবাসা সৃষ্টি হবে। এই তাবিজ প্রেমিকের অথবা প্রেমিকার নাম, তার মার নাম এবং তার তাহার নাম এবং তার নিজের নাম এবং তার মায়ের নাম, হ্যাঁ নাম লিখে তখন বেশি বেশি মায়া মহব্বত সৃষ্টি হবে। এই এই নকশাটা যদি কোনো ব্যক্তি এই তাবিজটি লিখে বাহুতে বাঁধবে, অর্থাৎ আপনার পুরুষ হলে ডান হাতে অবশ্যই বাঁধবেন, মেয়ে হলে বাম হাতে বাঁধবেন। যদি আপনার প্রেমিক প্রেমিকার মাধ্যমে কোনো মায়া মহাব্বত না থাকে, মিল মহাব্বত না থাকে বা আপনাদের মাধ্যমে বসিবাস বশীভূত এবং বাধ্য যদি না হয় বা আপনাদের মাধ্যমে যদি কোনো মিল মহাব্বত সৃষ্টি না হয়, তাহলে আপনারা এই কাজটি করে দেখতে পারেন। আমি আশা করি আল্লাহর রহমতে আপনারা দুইজন মানুষ, মেয়ে এবং ছেলে, উভয়ই মিল মহাব্বত সৃষ্টি হইয়া আপনারা দুইটি মানুষ একসাথে মিলে যাবেন, একসাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং দাম্পত্য জীবন সুখীময় হবে। অবশ্য আপনি প্রেমিকের নাম অথবা প্রেমিকার বাপ মায়ের নাম বা তার নিজ নাম ও মায়ের নাম লিখবেন। ছেলেরও মায়ের নাম লাগবে, মেয়েরও মায়ের নাম লাগবে। আশা করি এই তাবিজটা লেখা ছেলে মেয়ের উভয়েরই মায়ের নাম লাগবে। মায়ের নাম লেখা আশা করি আপনি মেয়ের যে মেয়েটাকে ভালোবাসেন তার মায়ের নাম, যে ছেলে করবেন তার মায়ের নাম লেখা আশা করি আপনার হাতে ডান হাতে একটা তাবিজের মাধ্যমে বইরা কোনো দিনক্ষণ বার কোনো লাগবে না। আপনি আশা করি এটা ডান হাতে বাঁধবেন, বাঁধার পরে দেখতে পারবেন মেয়েটা আপনি ইচ্ছা নিজে থেকে আপনার সাথে ধরা দিবে, নিজে সেই নিজে নিজেই কথা বলবে, নিজে নিজে মিলতে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। মায়া মহাব্বত বেশি বেশি বাড়াইবার জন্য, মায়া মহাব্বত সৃষ্টি হইবার জন্য এটা অত্যন্ত কার্যকারী। দুইটা ছেলে মেয়েকে একসাথে কইরা দিবে। আশা করি ভালো থাকবেন, বন্ধু বান্ধবদের জানিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অত্যন্ত।